আমাদের এটা হচ্ছে সূর্য পূজার একটা পার্ট ছিল, তোমাদের দিয়ে দিচ্ছি, স্পিড না করেই দিয়ে দিচ্ছি, ছোট্ট ছোট করে এক পার্ট করে। মানে এতটা ভিড়, এতটা জাম, আর আমরা খুবই মজা করছিলাম। মানে আরও আছে সূর্য পূজার অনেক অনেক ভিডিও তোমাদের শেয়ার করার চেষ্টা করব। আমার মোবাইলে তো করা হয়নি, আমি পূজায় ব্যস্ত ছিলাম, মানে সবার কাছ থেকে নিয়ে নিয়ে আমি ভিডিওগুলো পোস্ট করছি। দেখো এটা একটা সূর্য পূজার পার্টি ছিল, ছোট্ট করে দিয়ে দিচ্ছি। আর এখানে আমরা কিন্তু সূর্য পূজা করা হয়ে গেল, এখনও করাচ্ছে সূর্য পূজা, কীর্তনের সূর্য পূজা যারা জানো। এর জন্য কিন্তু পা রাখা পর্যন্ত জায়গা ছিল না, এখন আমরা রুটিয়ে দাঁড়িয়েছি আর সবারই প্রসাদের গামলা হারিয়ে যাচ্ছিলো। এরকমটাই হয় এত জামের এত ভিড়ের জন্য। কিন্তু আরও ভালো ভালো পার্ট আছে, আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব, প্লিজ তোমরা পাশে থেকো আর আমাদের সূর্য পূজাটা এনজয় করো। আর দেখো এগুলো কিন্তু হচ্ছে আমাদের পুজো শেষের পরে, তারপরে সবাই সবার প্রসাদের গামলা খুঁজছিল। আমরা যেহেতু সামনে ছিলাম সবার প্রসাদের গামলাগুলো এখানেই দিচ্ছিলাম, মানে কে কোনটা, মানে লোক তো ভিতরে যেতে পারছিল না। আর এইদিকে আমাদের সূর্য পূজার পরে কিন্তু হবে সিঁদুর খেলা। আর সিঁদুর খেলার যা ভাল লাগে একদম দারুণ লাগে। আর সিঁদুর টিঁদুর পরালে যা মুখটা সুন্দর ফুটে, কিন্তু তোমাদের ফটো শেয়ার করবো আমরা, তোমরা প্লিজ দেখে নিও। আর আমি ভালো ভালো পার্টগুলো খুঁজে তোমাদের দিয়ে দেবো। কিন্তু এখন আমাদের সিঁদুর পরানো হচ্ছে, আর সিঁদুর প্রসাদের জন্য তো সবাই পাগল। এই পূজায় নাকি সব মনের কথা শুনে ঠাকুরে মন থেকে চাইলে।